নবী সালাম কাবা ঘরে নামাজ পড়ছেন আবু জেহেল নাম শুনেছেন আবু জেহেল দেখে ফেলেছে এসে নবী সালামকে আঘাত করেছে একটা একটা ঘুষি দিয়েছিল আল্লাহ রসুল্লাহ কিছু বলেন নাই এই দৃশ্যটা দেখেছেন একজন দাসী দেখে হামজা রাদিয়াল্লাহু আনহু শিকার করে ফিরছিলেন তিনি কিন্তু তখন ইসলাম কবুল করেন নাই নবীর চাচা আপন চাচা হামজা আসছেন তাকে বলছে ইয়া আবু আমারা ইয়া আবা আমারা হে হামজা তার উপনাম ছিল এটা তুমি যদি দেখতে কিভাবে আবুল হাকাম ইবনে হিশাম মানে আবু জেহেল তোমার ভাতিজাকে গালি দিয়েছে আঘাত করেছে হামজা রাদিয়াল্লাহু আনহু বলেন আও ফাআলা আও ফাআলা হাদা সত্যি কি সেই কাজটা করেছে তখন এই দাসী বলেন ইয়া রাব্বি আল্লাহর কসম সত্যি কাজটা করেছে তখন তিনি ঘোড়া ছুটিয়ে কাবা ঘরে গেলেন গিয়ে দেখবেন আবু জোহেল দাঁড়িয়ে আছে সবার সামনে কাবাগরের সবার সামনে আবু জোহলের কলার ধরে তাকে প্রচন্ড জোরে একটা ঘুষি দিয়ে বললেন যে দা আলা আয়লা তুমুনি আলা তুমি কি আমাকে আঘাত করবে আমি নিজে তার দিনের উপরে আছি কুল উম ও যা বলে আমার ভাতি যে যা বলে আমিও তাই বলি ঘুপ দেহা আতা তোমার যদি ক্ষমতা থাকে এই ঘুষি ফিরিয়ে দিয়ে দেখো কে বলে কথা হামজা উল্লাহ রানহু এবং ওখানে সাক্ষ্য দিচ্ছেন যে আনা আনা দিন ও শাহীদ চল্লাহ ইলাহ ইউল্লাহ আন না মুখামাদ রসুল্লাহ তোমার যা ইচ্ছা এখন করো কারো বুকের কলিতা ছিল না ওখানে হামজা উদয়ল্লাহ মানহুকে একটা আঘাত করে দেখায় এবার তিনি চলে গেলেন দারুল আরকামে যেখানে নবিসাল্লাহল্লাসলাম তখন ছিলেন সেখানে গিয়ে বলছেন ইয়াই লেখি এ আমার হাতি কিন্তু আন আমি এর আগ পর্যন্ত তোমাকে আত্মীয়তার সম্পর্কের কারণে সাহায্য করেছি আজকে থেকে আ্যান ইসলাম আমি তোমাকে ইসলামের জন্য সাহায্য করবো এরপরে ইসলাম শক্তিশালী হচ্ছে এই দৃশ্যটা দেখেছে ওমর রদিয়াল্লাহয়ান দেখে তিনি বাসায় গিয়ে চিন্তা করছেন তিনি কিন্তু একটা গোত্রের নেতা চিন্তা করছেন যে সমস্ত সমস্যার গোড়া মনে হয় মোহাম্মদ যদি তাকে আমি হত্যা করে ফেলি এবং হত্যা করে আমি আমাকে এই বনু কাছে করি তাহলে সব সমস্যা সমাধান এভাবে তিনি কোষমুক্ত তরওয়াল নিয়ে বের হলেন আপনারা জানেন ঘটনা বের হলেন তাকে হত্যা করতে পথে শুনলেন তার বোন এবং ভগ্নীপতি ইসলাম কবুল করেছে ওখানে গেলেন দরজার বাইরে থেকে শুনছেন কোরআনের আওয়াজ শোনা যাচ্ছে কোন